মেশিন দিয়ে ধান লাগাচ্ছে, মেশিন দিয়ে ধান কাটতেছে, তারপরে মনে করেন যে আসলে লিভারও লাগে 2-4টি কম বেশি লাগতেছে।
চাষাবাদ যদি না
আবার চাষাবাদ ধরেন যে আলু তোলা এতটি 40 জন 50 জন করে লোক খাটাই লাগে, আর নাঙল ছাড়া হবে না। আর নাঙল দিয়ে তুলে দিলে পরে ফট করে হয়ে যাচ্ছে। এক সময় নাঙল দিয়ে করতো, এখন আর করে না, এখন টিলার দিয়ে ট্রাক্টর দিয়ে আসলে চাষ করে। আর আমরা আসলে যে কটাই নাঙল মাঙল আছে, দেখা যাচ্ছে মই দেওয়ার সময় গরু মহিষ এটা দিয়ে মই দিচ্ছি আমরা। না সেদিন আর নাই, আগের মতন আর নাই। আগের মতন ঘরে ঘরে নাঙল ছিল, এখন আর তা নেই। নাঙল দিয়ে চাষ করেছি, ধরেন যে টিলার যেরকম চাষ করতে পারে না তার থেকে বেশি চাষ হয়েছে, কিন্তু এখন টিলারের শর্টকাটে হয়ে আসছে, এই জন্যে মানুষ আর নাঙল দিয়ে চাষ দেয় না। নাঙলে দিলে পরে মহিষ লাগতেছে, ইয়ে হচ্ছে, জৈব সার হচ্ছে। তারপর নাঙলের চাষের কথাই আলাদা, তিনটে করে চাষ দিচ্ছে, পচান দিচ্ছে মাটি। আর টিলারে আজকে চাষ দিচ্ছে, 2 দিন পরেই আবার ই করতেছে, 2 ইঞ্চি 4 ইঞ্চি নিচে যাচ্ছে।
আমরা হইলে গা সকালে 6টায় আসি, 6টায় আসলে পারে মনে করো যে আমার 3টে বাজে যায় কাজ করতে করতে, আলু তুলতে তুলতে।
আলু আলু
পরে আমরা ছুটি দেয়, তারপরে আমরা চলে যাই। হাজিরি মনে করো যে 300 হইলে গা 20 টাকা। আমার হাজিরি তো 320 টাকা হয় না, আমার হাজিরি হলে 500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
আমার ঠিকই 500 টাকা করে আসে, কিন্তু আমরা পাই কি হাতে হইলে গা 300 হইলে গা 20 টাকা পাই। কি জানি, আমরা তো কিছুই বলিনি, আমরা কি কব, আমার করার কিছু নেই। আমার কাজ করো করো, না করো বাড়ি চলে যাও।
এরকম
আমরা তো ওই পুরুষের থেকে বেশি কাজ করি। দেন পুরুষরা এই দেন পাই তোলেই নেই, আমার এক পাই তুলে আর এক পাই আমার সমান হয়ে যাচ্ছে। কিন্তু আমরা তো কাজ করি, কিন্তু আমারে তো এত হাজিরি দেয় না। আমারে কঠিন কাজ করে, আমারে খোলায়ও আমারে কঠিন কাজ করে, আমারে মনে করে যে দম দেয়ই না, একটু দেয় তাড়াতাড়ি করে সাথে সাথে তোলে। আমার জীবন, আমরা গরিব মানুষ।
তোলা হচ্ছে।
আপনার হচ্ছে গাছটা আগে তোলা ফেলানো হয় এই জন্যই যাতে চামড়াটা মোটা হয়। আপনার এটা তো বীজ হবে, যাতে একটা আলুর সাথে আর একটা না লাগলে আপনার চামড়াটা না ওঠে। এটা হচ্ছে এখান থেকে যাবে অফিসে, মানে ওই যে খোলায় যাবে, খোলার থেকে আবার বাছাই করে আপনার হচ্ছে সিরাজগঞ্জে আছে অফিস আছে হিমাগার, ওখানে যাবে। এটা যদি আপনার সাথে সাথে উঠানো ফেলা হয়, যেমন বাজারে যেটা বিক্রি করে ওটা আপনার হচ্ছে গাছও তোলে আলু তোলে। আর এটা হচ্ছে গাছ তোলার 10-15 দিন পরে হচ্ছে আপনার আলু তুললে তাহলে একটার সাথে আর একটা না লাগলে আপনার চামড়াটা ওঠে না, বীজটা ভালো থাকে। ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, গতবার থেকে ইনশাআল্লাহ ভালো হয়েছে।
টেবুনিয়া বিআইডিসি খামারে আপনি মনে করেন যে আলুটা উৎপাদন হয় সেটি সম্পূর্ণই মনে করেন যে হলো বীজ হয়, এটা বাইরে বিক্রি হয় না। এটা মনে করেন যে হলো ডাইরেক্ট ফরিদপুর হলো হিমাগারে চলে যায়। এটা মনে করেন যে বীজ হিসাবে আমার এটি বিক্রি হয়। এটি মনে করেন যে একরে 9 টন, 8 টন, 7 টন করে হলো উৎপাদন হয় একরে।
মানে
3 বিঘায়
3 বিঘায় 1 একর
3 বিঘায় এক করে 7 টন 8 টন।
7 ton, 8 ton, 9 ton এরকম করে, 6 টন এরকম করে হলো আলু হয়।
6 টন মানে ভুঁই বুঝে।
আমাদের পাবনায় কেমন আসলে জমির উর্বর কেমন এই আলুর ক্ষেতের চাষের জন্য?
আমাদের হলো পাবনাতে মনে করেন যে হলো আলু উৎপাদনের ধরেন মাটি না, তারপরও মনে করেন যে হলো চাষ করা হয়।
চাষ করা হয়।
দেখা যাচ্ছে গতবার আমাদের ফার্মে প্রায় 30 একর ছিল, এবার ওই মাটি ভালো না দেখে মনে করেন যে প্রায় 10 একরের মতন হলো করা হয়েছে।
যে একরে 20টা করে লাগতেছে, তুলতেছি ওই, আর 5-7টা ওই যে আলু আনলোড করা লাগতেছে, নিয়ে যাচ্ছে।